Bicharinho সমশান সুপল মেলে যত শ্রেষ্ঠ সিনালের সঙ্গ পেলে সব সমশান E নমস্কার ভালো আছেন তো আমি জ্যোতিষ আপনি পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি করতে হবে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো মনে থাকে যেন নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো এই নাম্বারে ফোন করবেন ফোন করে বুকিং করবেন বুকিং করে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন চেম্বারে ফোনে কিন্তু কোনো কনসালটেশন হয় না ভালো করে মনে রাখবেন ফিজিক্যালি আমার সামনে বসে আপনি আপনার ভাগ্য জানতে পারবেন তার জন্য আপনাকে আপনার শহরে আমার চেম্বারে আসতে হবে আমি আপনার শহরে চলে যাচ্ছি আপনাকে আমার শহরে আসতে হবে না আপনি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মেদিনীপুর পুরুলিয়া কলকাতা যেখানেই থাকেন না কেন আপনি চাইলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন ডেফিনেটলি ওয়েস্ট বেঙ্গলের বন্ধুরা আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন ফোন নাম্বার নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো চলুন দেখে নিন সবার আগে মেষ রাশি মেজাসি ক্ষেত্রে আজকে আয় উন্নতির যোগাযোগ দেখা যাচ্ছে কাজে কথা এগোচ্ছে অনেক সময় হয়তো আজকে আপনি কথা রাখতে পারবেন না তবু আজকে আপনি এগোবেন ঘরে এবং বাইরে বিশ্বরাশি বিশ্বরাশি ক্ষেত্রে টেনশন যোগ দেখা যাচ্ছে কনফিডেন্স অভাব যোগ দেখা যাচ্ছে বিরক্তির যোগ দেখা যাচ্ছে খাটনি ছাড়া সাকসেস নেই বারবার আপনাকে বলছি খাটতে হবে মিথুন রাশি বহু ব্যয় একটু ঘুরতে বেড়ানো একটু টেনশন কম করা একটু পরিবারের লোকের সঙ্গে মেশা বিশেষ করে জীবন সঙ্গী বা পার্টনার তাদের সঙ্গে অ্যাডজাস্ট করা কর্কট রাশি আয়ের ক্ষেত্রে বাধা ব্যবসা ক্ষেত্রে প্রতারিত হওয়া শরীর নিয়ে বা কিছু না কিছু সমস্যা আপনার কাছে ডিস্টার্ব দেবে সিংহ রাশি কর্মক্ষেত্রে গোলযোগ লোকের সঙ্গে কারণে বা অকারণে ভুল বোঝাবুঝি মানুষ চিনে চলা আজকে বিশেষ প্রয়োজন আপনার কন্যা রাশি ভাগ্য নিয়ে গন্ডগোল ইদানিং লাস্ট দু আড়াই দিন ধরে আপনার দিন ভালো যাচ্ছে না পারিবারিক ক্ষেত্রে শুভ দেখা যাচ্ছে না প্ল্যানিং কাজে লাগছে না বাধা আছে তুলা রাশি শত্রুতা লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি সরুন নিয়ে ঝামেলা ক্লান্তি বোধ একটু ম্যাচ ম্যাচে দিন কাটবে বৃষ্টিক রাশি যুবল সঙ্গের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট মাঙ্গলিক ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা কথার মধ্যে গন্ডগোল মাথা গরম এই বিভিন্ন কারণে আজকে আপনার দিন কিন্তু খারাপ হবে আপনি নিজেকে কন্ট্রোল বা ধৈর্য রাখার চেষ্টা করুন আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাস আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য বদলাতে কলকাতার হাতিবাগান পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামপাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আগ্রা বাঁকুড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন ফিলাল শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি সঙ্গে সরাসরি কথা বলতে চান

শত্রুতার যোগ লোকের সঙ্গে ভুল বোঝাবাজির যোগ শরীর নিয়ে ডিস্টার্বেন্সের যোগ লোকের সঙ্গে কারণ বা অকারণে মত পার্থক্য মকর রাশি সন্তান নিয়ে চিন্তা পরীক্ষা নিয়ে চিন্তা রিলেশন নিয়ে চিন্তা আলটিমেটলি টিকিয়ে রাখার জন্য লড়াই কুম্ভ রাশি পারিবারিক ক্ষেত্রে ভালো না মায়ের অসুস্থতা বন্ধুর সঙ্গে গন্ডগোল প্রাথমিক শিক্ষা স্কুল শিক্ষায় ঝামেলা বা অশান্তি বাধা মিন রাশি সাহস দেখানো যাবে না লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি কোনো কারণে আপনার সঙ্গে বড় ঝামেলা বা বেশি সাহস আজকে আপনার জন্য একদমই চলে না যত ঠান্ডা থাকবেন তত ভালো দেখুন বলে দিয়ে গেলাম কিন্তু ঝড়ের গতিতে রাশিফল। ফল আপনারা এই অনুষ্ঠানটা আবার দেখবেন পূর্ণিমা টিভিতে প্রতিদিন রাত্রি বারোটা প্রতিদিন রাত্রের একটা প্রতিদিন রাত্রি দুটো প্রতিদিন সাতটা সকাল আটটা সকাল নটা সকাল দশটা সকাল এগারোটা সকাল বারোটা সকাল একটা ঘন্টায় ঘন্টায় আছে এছাড়া জ্যোতিষ বিষয়ক অনেক আলোচনা আছে আলোচনাগুলো আপনারা দেখতে পারবেন বা শুনতে পারবেন আর লাইভে আমার সঙ্গে কথা বলতে পারবেন আর আমি আজকে আপনার শহরে আছি আপনি জেনে নিন আপনার শহরে আজকে আমি আছি যদি সুযোগ পান আপনি ফোন করে দেখা করতে পারবেন আর যদি আজকে না থাকে আপনার সবার কবে থাকছে আপনি জেনে নিন ফোন নম্বর নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো